নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে মহা শিবরাত্রি, তাই আমার আজকের রেসিপি shivratri special sabumakha. মহাশিবরাত্রির এই উপোসের দিনে আমরা কিন্তু ঘরে সকলেই sabumakha বানিয়ে থাকি। তবে আমি কিভাবে বানিয়ে নেই চলুন দেখে নেওয়া যাক সেই রেসিপি। sabumakha বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি বোলের মধ্যে হাফ কাপ পরিমাণে sabudana. আমি এখানে বড় দানা সাবু ইউজ করেছি, তবে আপনারা চাইলে ছোট দানা সাবু দিয়েও কিন্তু sabumakha বানিয়ে নিতে পারেন। যেহেতু সাবুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তাই জল বদলে তিন থেকে চারবার সাবুটিকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শুধু শিবরাত্রি বলেই নয়, আপনারা কিন্তু যে কোনো উপোসের দিনেই ঘরে এই sabumakha বানিয়ে নিতে পারেন। সাবুটিকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এটিকে জলে ভিজিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চার ঘন্টা পর ঢাকনা খুলে একবার একটু সাবুটিকে চেক করে নিচ্ছি। দেখুন সাবুগুলি কিন্তু এখন ফুলে গিয়ে সাইজে ডাবল হয়ে গিয়েছে, তবে কিন্তু সুন্দর গোটা গোটা রয়েছে এবং হাত দিয়ে একটু প্রেস করলেই এটি সুন্দর স্ম্যাশ হয়ে যাচ্ছে। এর মানেই কিন্তু সাবুটি খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এদিকে আমি সাবু মাখার জন্য কিছু ফল নিয়ে নিয়েছি, যেমন কলা, কুচনো আঙ্গুর, কুচনো আপেল, বেদানা এবং নারকেল কোড়া। এবারে কলা এবং নারকেল কোড়া একসাথে করে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। যেহেতু এর নাম sabumakha, তাই হাত দিয়েই সাবুটিকে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এটি খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। ফলের পরিমাণ আমি এখানে আর বলছি না, আপনারা যে যতটা ফল পছন্দ করেন কম বেশি অ্যাড করে নিতে পারেন। তবে খুব বেশি ফলও আবার ব্যবহার করবেন না, এতে করে কিন্তু সাবুর স্বাদ পাওয়া যাবে না। আমি যে ফলগুলি ব্যবহার করেছি সেটি যে আপনাদের ব্যবহার করে নিতে হবে এমন কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সিজনাল ফল ব্যবহার করে নিতে পারেন। তবে কলা, নারকেল কোড়া, আপেল এটি কিন্তু মাস্ট। কলা এবং নারকেল কোড়া ভালো করে মেখে নেওয়ার পর নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা sabudana এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে মিষ্টি দই এবং দুটি সন্দেশ। এবারে দই এবং সন্দেশ দিয়ে সাবুটিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ সাবুর জন্য হাফ কাপ জলের ব্যবহার করেছিলাম, তাই sabudana কিন্তু সমস্ত জল টেনে নিয়েছে এবং একদম ঝরঝরে রয়ে গিয়েছে। যদি আপনাদের sabudana র মধ্যে এক্সট্রা জল থেকে যায় তাহলে স্ট্রেইনার দিয়ে ভালো করে সেটিকে ছেঁকে নিয়ে তারপরেই কিন্তু সাবুটি মেখে নেবেন। দই এবং সন্দেশ দিয়ে সাবুটিকে ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে মেখে রাখা কলা এবং নারকেলের মিশ্রণ, কুচনো আপেল, কুচনো আঙ্গুর, বেদানা, দু টেবিল চামচ কুচিয়ে নেওয়া কিশমিশ এবং সেই সাথেই অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা যে যতটা পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করে নেবেন। এবারে এতে অ্যাড করছি হাফ কাপ পরিমাণে কাঁচা দুধ এবং সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। উপোসের দিনে আমাদের স্বাস্থ্যের জন্য এই sabumakha কিন্তু ভীষণই উপকারী। এটি পেট এবং শরীর দুই কিন্তু ঠান্ডা রাখে। আর এভাবে একবার sabumakha বানিয়ে নিলেই আপনারা বুঝে যাবেন এটি খেতে কতটা টেস্টি হয়। সাবু মাখাটিকে মেখে নেওয়ার পর কিন্তু খুব বেশি সময় ধরে একদমই ফেলে রাখা যাবে না, কারণ আমরা বিভিন্ন রকমের ফল দিয়ে এই sabumakha মেখে নিয়েছি আর বিভিন্ন রকমের ফলে বিভিন্ন রকমের অ্যাসিড থাকে, তাই বেশিক্ষণ যদি সাবু মাখাটিকে ফেলে রাখা যায় তাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। উপোসের দিনের জন্য তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের sabumakha. ওপর থেকে কিছু ফল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, তবে এটি টোটালি অপশনাল। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।